মানে জমি জমার বিরোধ কেন্দ্র করে একটি হত্যার ঘটনা ঘটে, এটা বেশ কিছুদিন আগে। এই হত্যার ঘটনায় দুই পক্ষই সিভিয়ারলি ইনজুর হয়। হত্যার ঘটনাটিতে প্রথমে মামলা হয়, পরবর্তীতে ইনজুরি সংক্রান্ত যে মামলাটি সেটিও হয়। হত্যার ঘটনার মামলায় দুইজনকে আমরা তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করি, বাকিরা বিজ্ঞ আদালত থেকে জামিনে আছেন। এই পরবর্তীতে যে মামলাটি হয়, যেটাতে অনেক গুরুতর আছে, ভিকটিম আছে, সেই মামলার আসামি ধরার জন্য গতকালকে মামলার যে তদন্তকারী অফিসার তার সাথে দুইটি মোবাইল টিম সহকারে রাতেবেলা অভিযান চালায়। অভিযান করাকালে বাড়িতে তারা কেউই ছিল না, কিন্তু একজন মহিলা পুলিশের সাথে ব্যাপক অসদাচরণ করে এবং পুলিশের গাড়ি তারা আটকানোর চেষ্টা করেছিল স্থানীয় লোকজন সহকারে। পরবর্তীতে আমরা কোনো রকমে ওখান থেকে আমাদের অফিসার ফোর্স নিয়ে চলে আসি। এটুকুই। এই বিষয়গুলো আমরা পরবর্তীতে আমরা জিডিতে নোট করেছি। এই যে জমি জমার যে তাদের বিরোধটা, এখানে দুটি পক্ষই হচ্ছে পুলিশের নামে অভিযোগ করার তাদের স্বাভাবিকভাবে প্রবণতা আছে। এই কাজগুলো পুলিশের করার সুযোগ নেই এবং পুলিশ করেও নাই। আমাদের যে টিম গিয়েছিল তার টিম মেম্বারদের সাথে সবার সাথে আমি কথা বলেছি, যাওয়ার সময় ব্রিফিং করেছি, আসার পরেও তাদের কাছে শুনেছি। এই ধরনের কাজ পুলিশের করার সুযোগ নাই আইনগতভাবে, তারা করেও নি। পুলিশ একান্তই তাদের পেশাগত দায়িত্ব পালন এবং আসামি গ্রেপ্তারের জন্য গিয়েছিল, আসামি পায়নি, সেখান থেকে চলে আসে। বরং এই পক্ষগুলোই পুলিশের কাজে প্রতিবন্ধকতা তৈরি করেছিল, কাজটা তাকে যথাযথভাবে করতে দেয়নি। এখন সেই দায় এড়ানোর জন্যই তারা এই অভিযোগ যে প্রধান যেটি মামলা, মার্ডার মামলা, সেটার হচ্ছে দুইজন আসামি আমরা গ্রেপ্তার করে কোর্টে দিয়েছি আর বাকিরা জামিনে আছে। তাহলে না ধরার প্রশ্ন কোথা থেকে আসে? এটা তো বুঝতেই পারছেন মিথ্যা। আপনারা কাগজপত্রগুলো দেখেন, স্থানীয় নিরপেক্ষ মানুষকে জিজ্ঞেস করেন, প্রকৃত ঘটনা আপনারাই জানতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসামি যাকে নিয়ে এত কথা, সে মহামান্য উচ্চ আদালত থেকে জামিনে আছে।
নামটা একটু প্লিজ।
চয়ন।
16 জন পুলিশ আসে, আসিয়া গেট ভাঙে, ভাঙিয়ে ঢুকিয়া দেখে এখানে আসামি, আসামি বলিয়া চিৎকার পাড়াপাড়ি করে। করার পরে আমি তো ভয়ের তাড়নায় উঠি নেই, ঘর দরজা লাগাইছিল, আমি বিছানায় আছি। তারপর ওরা কী করলো, এখানে ওখানে খোঁজাখুঁজি পর পাইলো না। তারপর ঘরের দরজা লাথি দিয়ে ঘুড়ি ভাঙি দিয়ে ঢুকিয়া দেখে আমি বিছানায় আছি। এ মেয়ে এখানে, এই বাড়িতে তো আসামি থাকে, আসামি লুকিয়ে রাখি চুপ করে শুয়ে আছো, বের হও। তারপর আমাকে ওড়না ধরিয়ে ছেঁচড়া ছেঁচড়ি করিয়ে, আর কেউ মুখ চাপি ধরছে, কেউ ওড়না ছেঁচড়াইতেছে, বলতেছে চাবি এই ঘরে, এই গেটের চাবি দাও, ওখানে ভিতরে আসামি আছে, আসামি লুকিয়ে রাখিয়ে চুপ করে আছো। এভাবে অনেক ধমকি ধমকি বলিয়ে আমাকে অনেক ধামকি দিয়ে মারতে ধরছিল। তারপর আমি তো কান্নাকান্নি করছি, ভাবি।
আপনি কি একাই ছিলেন?
হ্যাঁ, আমি একাই ছিলাম।
আচ্ছা, কি ঘটনার প্রেক্ষাপটে এখানে আসামি তারা খুঁজতে আসলো, একটু যদি বলেন আমাদের।
ওই যে আঙ্গুর দুলে ভাই আমার বনে হয়, উনি নাকি আসামি, ওনাকেই খুঁজতে আসছিল। লাগাবো আজকে রাতে এই গন্ডগোলের সময় আমাকে এরকম করার পর ওরা ঘরে ঢুকিয়ে বিছানা তুলিয়ে আমার 40,000 টাকা পর্যন্ত ছিনতাই করে নিয়ে এসেছে।
এখন
তখন পুলিশ এসে আমার বাড়িতে হামকি দামকি করলো, আমাকে টানা হাজরা করলো, আসামি না পেয়ে অনেক টর্চার করলো আমাকে। তারপর আমার 40,000 টাকা ছিনতাই, তারপর পরে ওরা এরকম টর্চার করলো।
হ্যাঁ।
আপনার গায়ে কি কোনো আঘাত করছে?
হ্যাঁ, আমার জামা, গায়ের জামা ছিঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ।
তারপর আমার গলায় ওড়না দিয়ে, হ্যাঁ, ওদের একজনকার চাবি ওখানে গেট ঢুকছে, সেই গেট ওখানে চাবিটা পাওয়া গেছে।
ঘুরে সময় ভাই ওই চাবিটা ফেলে ঘুরে ফেলে গেছে। মেডিকেল কলেজে উনি মারা যায় 30 তারিখে। এই মর্মে একটা তাদের নামে একটা মার্ডার মামলা হয়। এই মার্ডার মামলাটা হওয়ার পর ওরা একটা কাউন্টার মামলা করে আমার বিরুদ্ধে। এই মার্ডার মামলার বাদী আমি, আমাকে হেনস্থা করার জন্য, হয়রানি করার জন্য তারা আমার বিরুদ্ধে একটা কাউন্টার মামলা করে। পুলিশ দিয়ে বিভিন্নভাবে হয়রানি প্রেশানি করতেছে। আমি কিছু অনেক একটা মাধ্যমের মধ্যে জানতে পারি যে এই মার্ডার মামলার 1 নম্বর আসামি নুর আলম এসআইকে 50,000 টাকার একটা বান্ডিল দেয়। এই 50,000 টাকা ঘুষের বিনিময়ে উনি আমাকে বিভিন্নভাবে ফোনে হুমকি ধুমকি করতেছে, বিভিন্নভাবে হয়রানি প্রেশানি করতেছে, পীরগাছায় যোগাযোগ করতেছে। আমি পীরগাছায় আমার এক আত্মীয়র বাড়িতে আমি থাকি, সেখান পর্যন্ত পীরগাছার পুলিশ দিয়ে হয়রানি প্রেশানি করাইছে। গত রাত্রে আমি ছিলাম না, এরকম আমার শ্বশুর বাড়িতে আসি তারা ভাঙচুর লুটপাট এইভাবে করে নিয়ে আমার শালিকে গলার অন্না পেঁচায় এই ঘরের দরজা থেকে ওই ঘরে নিয়ে যাও, ও ঘরের দরজা থেকে এই ঘরে নিয়ে এসে তালা চাবি ভাঙার জন্যে। এর একটা সুস্থ আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সুষ্ঠু একটা বিচার চাই। আহ্বায়ক কমিটির একটা সভাপতি ছিল, আবার এই মার্ডারের পেছনে ছাত্রলীগের ছেলেপেলেরা রংপুর থেকে আসছিল, গুন্ডা মান্ডা ভাড়া করে নিয়ে এসে এই মার্ডারটা হয়।